নমস্কার, আজকে আমরা মকর রাশির বিষয় নিয়ে আলোচনা করব। মকর রাশির জীবনের সমস্যাগুলো কিভাবে makar rashi কাটিয়ে উঠতে পারবে তার জন্য আমরা আলোচনা করব। মকর রাশির প্রতিকারকে নিয়ে আলোচনা করব। মকর রাশির জন্য এমন কিছু কিছু টোটকা বলবো যেই টোটকাগুলো পালন করলে পারে মকর রাশির মানুষরা সত্যিই অনেক ভালো থাকবে। তাই আপনি যদি মকর রাশির মানুষ হন তাহলে অবশ্যই ধৈর্য সহকারে শুনুন এবং এই টোটকাগুলোকে হালকাভাবে নেবেন না। এগুলো কোনো সাধারণ টোটকা নয়। সাধারণ টোটকার আমার মোটা মোটা অনেক বই রয়েছে, কিন্তু আমি যে টোটকাগুলো দিচ্ছি এগুলো আমার জীবনের বাছা বাছা টোটকা, যেগুলো করলে সত্যিই লাভ পাওয়া যায় বা লাভ পেয়েছে অনেক, আমি পরীক্ষা করে দেখে নিয়েছি। এবং এই টোটকাগুলো লাল কিতাবের খুব ফেমাস টোটকা, শুধুমাত্র মকর রাশির জন্যই। আপনাকে যে টোটকাগুলো বলবো সেই টোটকাগুলো কিন্তু অন্যান্য রাশির জন্য নয়। অন্যান্য রাশি করতে পারে, কর্তার তো আমি পালন করতে পারবো না, করতেই পারে, কিন্তু তারা লাভ পাবে না, শুধু মকর রাশির মানুষরাই লাভ পাবে। তাই আপনি যদি মকর রাশির ব্যক্তি হন আপনি একটু ধৈর্য সহকারে শুনুন। আপনি যদি মকর রাশির মানুষ হন তো মনে করা যাক এই সময় আপনার আর্থিক সমস্যা প্রচণ্ড পরিমাণে রয়েছে, কারণ আপনার সাড়ে সাতি চলছে, সাড়ে সাতির সঙ্গে সঙ্গে আপনার ডিপ্রেশন, আপনার টেনশন, আপনার বিভিন্ন কাজের মধ্যে বাধা আসছে। আপনি যদি মকর রাশির মানুষ হন তাহলে পরে আমি জানি যে এই মুহূর্তে হয়তো আপনার অনেক বড় বড় রত্ন বা অনেক বড় বড় কবচ করার আর্থিক ক্ষমতাই নেই। আমি জানি যদি আপনি মকর রাশির ব্যক্তি হন তাহলে পরে আপনি চাইছেন, আপনি মনে মনে বলছেন যে কিভাবে যে এই সমস্যাগুলো কাটাবো আমি জানি না। তাহলে পরে সেই জায়গা থেকে আমি আপনাকে আজকে এমন এমন টোটকা বলবো যেই টোটকাগুলো করে আপনি সত্যিই ভালো হয়ে যেতে পারবেন, সত্যিই রিকভার হবে আপনার সমস্যা। যখন আপনার কাছে আর্থিক ব্যাপার নেই, আর্থিক সচ্ছলতা নেই সেইভাবে, যখন আপনার বড় বড় কবচ বা রত্ন পড়ার ক্ষমতাই নেই এই মুহূর্তে, তখন কি করতে হবে? তখন এই টোটকাগুলোর উপরেই মানে টোটকাগুলোকেই মেনে আপনাকে করে যেতে হবে। এবং আপনি যদি ভক্তি সহকারে করেন এই টোটকা আপনাকে 100% ফল দেবে। আমি জানি আপনি যদি মকর রাশির ব্যক্তি হন আপনি বেশ কিছু পারিবারিক সমস্যা নিয়ে টেনশনে থাকেন। বেশ কিছু মকর রাশির ছোট ছোট ছেলে মেয়েদেরকে দেখেছি যারা পড়াশোনাকে নিয়ে অনেক টেনশনে থাকে। আপনি ডিপ্রেস হয়ে থাকেন, অকারণে আপনার পয়সা খরচা হয়ে যায়, পয়সা তো খরচা হয়ে যায় কিন্তু সেইভাবে আসে না। আপনি যদি মকর রাশির মানুষ হন তাহলে আপনি বিবাহিত জীবনেও অনেক সমস্যা ফেস করেন। মানুষ আপনার থেকে লাভ নিয়ে কখনো কখনো আপনাকেই ভুলে যায়। আমি জানি পরিবারের লোকরা শুধু আপনার থেকে লাভ নেবার জন্য আপনাকে ডাকে। আমি জানি যদি আপনি মকর রাশির মানুষ হন তাহলে আপনি সত্যি পরিশ্রমী, আপনি পরিশ্রম তো প্রচণ্ড করেন, কিন্তু পরিশ্রম করে যেটা চাইছেন সেটা যেন পূর্ণ হতে চাইছে না।
আপনার ছোট ছোট ইচ্ছাগুলো রয়েছে, কিন্তু সেই ইচ্ছাগুলো পূর্ণ হতে পারছে না। তাহলে আমি তার জন্য এমন কিছু টোটকা বলবো যে টোটকাগুলো আপনাকে 100% রেজাল্ট দেবে। কারণ এগুলোকে আমি প্রমাণ করেছি যে আমি এগুলো দিয়েছি বহু মানুষকে এবং তারা লাভবান। তারা সত্যি আমাকে বলেছে, দাদা আপনার টোটকাগুলো আমি কাজ পেয়েছি। তাহলে পরে আপনি করবেন, আপনিও কেন পাবেন না, আপনিও পাবেন। আমি অনেক সময় ভিডিও করতে করতে বলেছি যে আমি পড়াশোনার জন্য আমি অনেক দিন, প্রায় 2-3 বছর আমি আউট অফ স্টেটে ছিলাম এবং আউট অফ স্টেটের মধ্যে যখন আমি ছিলাম 2-3 বছর, তখন অবশ্যই সেখানকার মানুষজনকে আমি ফলো করেছি, দেখেছি। সেখানকার বউ, বাড়ির বউ মা যারা রয়েছেন, মা বোনেরা, তারা কিন্তু এই যে লাল কিতাবের টোটকাগুলো আছে খুব ভক্তি সহকারে পালন করে এবং বিশ্বাস করবেন না, তাদের ওখানে আউট অফ স্টেটে বেশি স্টোন রেমেডি বা কবচ রেমেডির অতটা চলতি নেই, এই প্রতিকারগুলোরই চলতি আছে। তাহলে এগুলো আপনি যদি করেন আপনারও ভালো হবে, শুধু ভক্তি সহকারে করবেন। আর একটু আমি বলবো যে খুব সামান্য সামান্য প্রতিকার 3টে মাস করার চেষ্টা করুন, দেখুন আপনার সমস্যা রিকভার হয়ে যাবে। কেন বলছি 3টে মাস, অন্য সময় 1 মাসই বলতাম, কারণ আপনার শনি সাড়ে সাতির একটি নেগেটিভ প্রভাব বেশিরভাগ, মানে একটা অতিরিক্ত নেগেটিভ প্রভাব চলছে। তাহলে টোটকাগুলোকে লিখে রাখুন এবং আপনি করুন। আপনি ছোট ছোট উপায়, খুব বড় নয়, আপনি সোজাসুজি চলে যান গঙ্গার ধার, একটুখানি গঙ্গা মাটি নিয়ে চলে আসুন। গঙ্গা মাটি নিয়ে এসে নিজের বাড়িতে রেখে দিন একটি ভালো জায়গায় বা তুলসী গাছের গোড়ায়। আপনি সেখান থেকে একটু গঙ্গা মাটি নিয়ে হাতে নিন, একটু জল দিয়ে এরকম করে গুলে নিজের কপালে লাগিয়ে দিন, গঙ্গা মাটির টিপ পড়ুন। এইটা করলে পরে দেখবেন আপনি আপনার সাড়ে সাতি যতটা আপনাকে খারাপ ফল দিচ্ছিল আর দেবে না, আস্তে আস্তে করে কমে যাবে। এছাড়াও দুধের সঙ্গে চিনি মিশিয়ে এক গ্লাস দুধ, ধরুন একটা মাদার মানে বিভিন্ন দুধের প্যাকেট হয়, এটা কিনলেন, কিনে যতটা দুধ হলো একটা ছোট দুধের প্যাকেট কিনলেন, ওই 7-10 টাকা 12 টাকা কত দাম হয় আমি জানি না, ওই দুধ কিনলেন, কিনে একটু চিনি দিলেন, গুললেন, গুলে ভক্তি সহকারে সকালবেলা স্নান করে উঠে প্রত্যেক শনি এবং মঙ্গলবার দিনকে, প্রত্যেক শনি এবং মঙ্গলবার দিনকে বাড়িতে টবের মধ্যে একটি বট গাছ লাগান এবং ওই দুধটা বট গাছের মধ্যে ঢালুন, ওই মিষ্টি এ করা দুধটা আর কি। বিতর্কের মধ্যে যাবেন না, কেউ কেউ বলতে পারে দাদা তাহলে তো পিঁপড়ে হয়ে যাবে, এইসব বিতর্কে যাবেন না। যদি বাড়ির সামনে কোনো বট গাছ থাকে তাহলে বট গাছে ওখানে গিয়ে ঢালুন, তাহলে পরে এটা আপনার সমস্যাকে অনেক কমাবে আর আপনার আর্থিক উন্নতিকে বাড়িয়ে দেবে। এবং এইটা যদি আপনি প্রতি শনি মঙ্গলবার করতে পারেন, যত অকারণে শত্রুতা আসছে, উল্টোপাল্টা বাধা, দুর্ঘটনা, এগুলো সব কমিয়ে দেবে বা খতম করে দেবে, এগুলো আর আসবে না। আপনি তাহলে এটাকে করুন কিন্তু ভক্তি সহকারে। আমার অনুষ্ঠান যদি 100 জন দেখে, তার মধ্যে যদি 10 জন করে আমার অনুষ্ঠান, আমি গ্যারেন্টি দেবো ওই 10 জনই লাভ পাবে।
মকর রাশির মানুষ যদি আপনি হন তাহলে পরে আপনার কাছে একটা ছোট রিকোয়েস্ট, অন্যের স্ত্রীর প্রতি নজর দেবেন না। কখনো কখনো কিন্তু আপনারা এটা করেও ফেলেন, কিন্তু এটা রিকোয়েস্ট করবো আপনাকে, তাহলে কিন্তু এটা অনেক বড় প্রবলেম দেয়। কারণ আপনাদের রাশির অধিপতি দেবতা শনি, শনি খুব রেগে যায় এটা করলে পারে, তখন শনির সাড়ে সাথে অনেক বেশি নেগেটিভ প্রভাব আপনি কিন্তু পাবেন। মদ খাবেন না, মদ যদি আপনি খান তাহলে মদ খাওয়াটা ছেড়ে দিন আস্তে আস্তে করে, এটা চেষ্টা করুন, এটা পারবেন, মদ খাওয়াটা ছেড়ে দিন। প্রত্যেক দিন সকালবেলায় ঘুম থেকে উঠে শরীর চর্চা করুন। এর একটা অন্য যুক্তি আছে। ডাক্তাররা শরীরচর্চা করতে বলে আপনার রোগকে রিকভার করার জন্য, কিন্তু একজন জ্যোতিষী যখন শরীরচর্চা করতে বলে তখন মঙ্গলকে জাগ্রত করার জন্য, কারণ মঙ্গল আপনাদের ঠিক রাশির একাদশপতি, যে আপনাকে সমস্ত সফলতা এনে দেয়। তাহলে এই মঙ্গলের ঊর্জা শক্তি বাড়ালে আপনি দেখবেন একটি আলাদা মিরাকেল ফল হবে এবং আপনার জীবন পরিবর্তন হবে। নিজের যদি বাড়ি করেন, নিজের বাড়ির মানে নিজের ঘরের দরজা, নিজের বাড়ির দরজাও হতে পারে, মানে টোটাল বাড়ির দরজা বা নিজের ঘরের দরজা পূর্ব দিকে রাখার চেষ্টা করুন, তাহলে পরে এটা কিন্তু আপনাকে অত্যন্ত ভালো রেজাল্ট দেবে। এটা আপনার কর্মজগতের মধ্যে খুব ভালো রেজাল্ট দেবে এবং আপনি অটোমেটিক্যালি কর্মে উন্নতি করে ফেলবেন। এবং আমি একটি অনুষ্ঠান করেছি, কেতুর উপায় দিয়েছি ওখানে, ওই কেতুর উপায়গুলোকে দেখে কেতুর উপায়গুলো করার চেষ্টা করুন। কেতুর উপায় করলে মকর রাশির মানুষরা অত্যন্ত ভালো রেজাল্ট পায়। এছাড়া যদি পারেন পাতকুয়া যদি আপনাদের বাড়ির কোথাও থাকে, পাতকুয়ার মধ্যে অল্প অল্প করে দুধ ঢালুন, ঠিক আছে? যেমন আমরা গ্লাসে করে গাছের তলায় দুধ দিই না, অল্প অল্প করে, যেমন জল দিই দুধ দিই গাছের মধ্যে, তেমন পাতকুয়ার মধ্যে ঢালুন এবং মনে মনে বলুন আমার সমস্যাগুলো যাতে কেটে যায়। আপনি দেখুন কি রেজাল্টটা পাবেন। আপনি করে দেখুন, আপনি হাসবেন না, আপনি করে দেখুন। করার পর আমি চ্যালেঞ্জ দিচ্ছি, আপনি বলবেনই বলবেন, আপনার যদি বিবেক থাকে আপনি বলবেন যে সত্যি দাদা আপনার প্রতিকার করে আমি অনেক উপকৃত হয়েছি। আমি যে প্রতিকারগুলো দিই সেগুলো খুব সিলেক্টেড প্রতিকার। আপনি যদি আমার অনুষ্ঠান দেখেন, আপনি অনেক অনুষ্ঠানের কমেন্ট বক্সে লিখে দেখবেন, অনেকে লেখে যে দাদা আপনার প্রতিকার করে খুব আমি উপকৃত হয়েছি। তাহলে আপনিও উপকৃত হবেন। আমি কেন উপকৃত হবেন? আমি পরীক্ষিত টোটকা দিই। এছাড়া গরিব মানুষ বা পশু পাখিকে যত পারবেন কিছু খাওয়াবার চেষ্টা করুন, এটা আপনাকে খুব ভালো রেজাল্ট দেবে। সর্বদা যদি পারেন নিজের কাছে একটু সোনা রাখার চেষ্টা করুন। নয় সোনার একটা আংটি পরলেন, নয় সোনার একটা হার পরলেন, হয়তো অতটা পয়সা নেই আপনার কাছে, তাহলে কিছুটা সোনা আপনি কানে লাগানেন, কানের দুল হয় না, কানে লাগানো মেয়েরা, কিছুটা সোনা আপনি হয়তো অল্প সোনা, আপনার কাছে পয়সা নেই আংটি করান, আপনি মানি ব্যাগের মধ্যে রেখে দিলেন, এটা করুন। এটা কিন্তু আপনাকে আর্থিক সচ্ছলতা এনে দেবে। এটা কিন্তু আপনাকে অনেক ব্যয় কমিয়ে দেবে, কারণ আপনার হাতে অতিরিক্ত উল্টোপাল্টা খরচা হয়ে যাচ্ছে, আপনার ব্যয় অনেকাংশে কমিয়ে দেবে।
এবং যদি পারেন আখরোট বাদাম হয় যেটা, আখরোট বাদাম ধর্মস্থানে বা কোথাও কোনো কিছু খাওয়ানো হচ্ছে, ধরুন অনেক সময় বালক ভোজন বা ইত্যাদি ইত্যাদি হয়, তো ওখানে কিছুটা আখরোট দান করে দিন। এবং সেখানে দান করে দেওয়ার পর যে রান্নার মধ্যে দান করলেন, ওইটা দিয়ে যে রান্নাটা হলো সেই রান্নাটা থেকে কিছুটা অংশ আপনি কিন্তু খান, আখরোট সমেত খান। এটা কিন্তু আপনাকে অনেক ভালো রেজাল্ট দেবে। আপনি করে দেখুন। লাল কিতাবের এগুলো কিন্তু খুব খুব পাওয়ারফুল রেমেডি। আমি যদিও বা অনেক রেমেডির কথা বলবো এরপরে, আপনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কিন্তু এটা আমি যেটা বললাম এই আখরোটেরটা, এটা কিন্তু খুব ভালো রেমেডি, এটা আউট অফ স্টেটে অনেকে করে। এবং চামড়া বা লোহার কোনো জিনিস নিজের হাত থেকে কিনবেন না। চামড়া বা লোহার জিনিস নিজের হাত থেকে কিনবেন না। যদি কিনতে হয় আপনি কাউকে নিয়ে যান, আপনার ছেলেকে নিয়ে যান বা স্ত্রীকে নিয়ে যান বা কাউকে নিয়ে যান, বন্ধু বান্ধব, তার হাত থেকে কিনুন, ঠিক আছে? চামড়া বা লোহার জিনিস নিজের হাত থেকে কিনবেন না। এটা কিন্তু কিনলে অকারণে আপনি টেনশানে পড়বেন, অকারণে আপনার পরিবারে ঝামেলা তৈরি হবে। তাই এই ব্যাপারটাকে এখানে একটু ভালো করে মানার চেষ্টা করবেন। আর একটা লাস্ট রেমেডি বলবো, সেটা করতে পারলে খুব ভালো রেজাল্ট দেবে। সেটা হচ্ছে একটা মাটির ভাঁড় নিন। মাটির ভাঁড় ছোট হতে পারে, বড় হতে পারে। মাটির ভাঁড়ের মধ্যে চিনি দিয়ে মাটির ভাঁড়টাকে ভর্তি করে দিন। ভর্তি করে দিয়ে নিজের ঘরের মধ্যে এমন একটি জায়গায় রাখুন যাতে কারোর চোখ না পড়ে। পিঁপড়ে টিপড়ের ভয় পাবেন না। আশেপাশে একটু কর্পূর ছড়িয়ে দেবেন, ভাঁড়টাকে রেখে আশেপাশে কর্পূর ছড়িয়ে দেবেন একটুখানি, পিঁপড়ে আসবে না। এটা আপনি করুন, করে দেখুন। করে দেখার পর আমি জানি যে আপনি নিশ্চিত লাভ পাবেন। এখন যদি আপনার কাছে অর্থ না থাকে আর কোনো উপায় নেই, এগুলো করতে হবে এবং করুন, আপনি লাভ পেয়ে যাবেন। 3 মাস পর থেকে আপনার ভাগ্যের চাকা ঘুরতে শুরু হবে। কোথা থেকে কি হবে আমি জানি না, কিন্তু হবেই, হবেই হবে। তাই আপনি ব্যাপারটাকে মজা করে নেবেন না, ব্যাপারটাকে খুব সিরিয়াসভাবে নিন। আপনি এগুলো করলে পারে কিন্তু লাভ পাবেন। এর পরবর্তী সময় মকর রাশিকে নিয়ে আমি আরও কথা বলবো, আরও রেমেডির কথা বলবো, সেগুলো যদি করেন আরও লাভ পাবেন। এবং কি করবেন না, কি করলে আপনার সমস্যা চলে আসছে, কারণ এমন এমন জিনিস রয়েছে যেগুলো করা উচিত নয়, করতে করছেন আপনি, হয়তো আপনি জানেন না, তো আমি সেগুলোও শিখিয়ে দেবো যে কি করবেন না, করলে আপনার ঘরের মধ্যে সমস্যা আসবে বা আপনার বিবাহিত জীবনে সমস্যা আসবে বা আপনার কর্মকে নিয়ে সমস্যা আসবে। আজকে এই কটাই কথা বললাম, এই কটাই পালন করুন, আস্তে আস্তে করে বাড়াবো বিষয়গুলোকে। হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এবং আমি শনির প্রতিকার নিয়ে যখন কথা বলবো তখন শনির প্রতিকার যেগুলো বলবো সেগুলো করার চেষ্টা করবেন। খুব দেখুন, এগুলো যখন পয়সা নেই তখন তো এগুলো খুব বড় ব্যাপার নয়, এগুলো করলেই করতে পারা যায়। এমন এমন ছোটো ছোটো বিষয়, 10-20 টাকা খরচা হতে পারে ম্যাক্সিমাম, নাহলে কোনোটাই তো খরচা নেই। এগুলো করুন, আপনি করলে লাভ পেয়ে যাবেন। যাই হোক, কিছুটা হয়তো আশা করছি বোঝাতে পারলাম, আশা করছি যে আপনি করবেন নিশ্চয়ই। এখানে শেষ করলাম। আপনার কি বক্তব্য রয়েছে, আপনার মূল্যবান বক্তব্য অবশ্যই ভিডিওটির তলায় লিখে জানাবেন। তাহলে এখানে শেষ করলাম, পরের দিনকে আবার একটি নতুন প্রতিকারের অনুষ্ঠান নিয়ে চলে আসবো। এই মাসটা কিন্তু শুধু প্রতিকার, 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 প্রতিকার নিয়েই কথা হবে। নমস্কার।